পানি নেই, স্রোত নেই, ঢেউ নেই, তবুও কেন ভাঙছে মধুমতি নদী? দর্শক, আজকে আমরা চলে এসেছি নড়াইল লোহাগড়ার মাকড়াইল এবং কাশীপুর গ্রামে শালনগর ইউনিয়নে, এবং এখানের চিত্র আজকে আমরা তুলে ধরছি যে অসময়ে যে নদী ভাঙন, সেই ভাঙনটা আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে নদীতে তেমন কোনো পানি নেই এবং স্রোতও নেই, তবুও মধুমতির এই ভাঙন রোধ করা যাচ্ছে না কোনো কিছুতেই। ভাঙন রোধে এলাকাবাসীর দাবি যে বেশ কিছুদিন ধরেই এলাকাবাসী এবং এখানকার যারা বসবাসরত মানুষজন তারা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে এবং প্রশাসন বরাবর পানি উন্নয়ন বোর্ড বরাবর তারা আবেদন করছিলেন। তার পরিপ্রেক্ষিতে তারা বলেছেন যে তাদের কাছে এখনও কোনো অনুদান নেই বা ফান্ড নেই। তাদের কাছে যদি নতুন করে ফান্ড আসে তাহলে এই এলাকাটা নতুন করে বাদ দিয়ে দিবেন এবং যে ভাঙন রোধে যে সব করণীয় সেই ব্যবস্থা তারা নেবেন। দর্শক, এখানে কিন্তু যে বাড়িঘর দেখতে পাচ্ছেন, এই বাড়িঘর বসতভিটা প্রায় 200 বসত বাড়ি এখান থেকে ভেঙে অন্য স্থানে চলে গেছেন। এবং এই যে ভাঙন দেখতে পাচ্ছেন, এই ভাঙন কিন্তু প্রতি বছর যে বর্ষার সময় সে এই ভাঙন সৃষ্টি হয়, কিন্তু এখন জলবায়ু পরিবর্তনের কারণে বর্ষা বাদেই এখানে অটোমেটিকলি ভাঙন দেখা দিচ্ছে এবং এখানে যারা বসবাস করতেন সেই বাড়িঘর ভেঙে তারা অন্য স্থানে চলে গেছেন। এবং তো শালনগর ইউনিয়নের এই কাশীপুর এবং মাকড়াইল নওখোলা গ্রামের প্রায় 100 বছরের ঐতিহ্যবাহী যে স্থাপনাগুলো বহন করতেন, এখানে যেমন একটি স্কুল, সরকারি স্কুল এবং হাই স্কুল ছিল, এখানে ছিল মসজিদ, মাদ্রাসা, আরও এখানে ছিল পুরনো যে বাড়িঘর, যে গ্রামটা, সেই গ্রামটা এই নদী ভাঙনে বিলীন হয়ে যাচ্ছে। এলাকাবাসীর দুঃখ দুর্দশার এই দিনে তারা সরকারের কাছে দাবি জানাচ্ছে যে তাদের এই ভাঙন রোধে যে ব্যবস্থা নেওয়া জরুরি, সেই ব্যবস্থা সরকারের পক্ষ থেকে যেন নেওয়া হয়। তো আজকে আমরা এসেছিলাম মাকড়াইল গ্রামে। দেখতে পাচ্ছেন যে এখানের যারা বসবাসরত, যাদের বাড়িঘর ভেঙে গেছে এবং আর যে বাকি বাড়িঘরগুলো এখানে আছে সেগুলো হয়তো থাকবে না, বিলীন হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন যে এই ভাঙন কিন্তু আরও ওই পারে মানে মাঝখানের দিকে ছিল, সেই ভাঙনটা ভাঙতে ভাঙতে একবারে গ্রামটা অর্ধেক বিলীন হয়ে গেছে এখানে। এখন এলাকাবাসী দাবি করতেছে যে তাদের এই ভাঙন ঠেকানোর জন্য এখানে যেন স্থায়ী একটা বাঁধ নির্মাণ করে দেয় এবং স্থায়ী যে ব্লক, সেই ব্লকগুলো যাতে এখানে ফেলানো হয়। তো দর্শক, আজকে পর্যন্ত ভালো থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।